ছুটির দিনসহ সপ্তাহের সাত দিনই শিক্ষার্থীদের জন্য হাফ বাস অর্ধেক ভাড়া চালুর ঘোষণা দিয়েছে সড়ক পরিবহন মালিক সমিতি। শুধু তাই নয়, প্রতিদিন ভোর ছটা থেকে রাত বারোটা পর্যন্ত অর্ধেক ভাড়ায় বাসে যাতায়াতের সুবিধা পাবেন শিক্ষার্থীরা। সুবিধা পেতে শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের ইউনিফর্ম অথবা ছবিযুক্ত পরিচয়পত্র বহন করতে হবে। রাজধানী ঢাকাসহ দেশের সব মহানগর এলাকায় মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের মিলনায়তনে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি আয়োজিত এক সভায় এই ঘোষণা দেন সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম। সড়ক মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে মালিক শ্রমিকদের সচেতনতা বৃদ্ধিতে আয়োজিত সভাটিতে মালিক সমিতি ও নিরাপদ সড়ক আন্দোলন যৌথ বিবৃতি দিয়ে বলে, শিক্ষার্থীদের হাফ ভাড়া ও পরিবহন খাতের বিভিন্ন সমস্যা নিয়ে গত শনিবার সমিতির কেন্দ্রীয় কার্যালয়ে একটি সভা হয়। সেখানেই সপ্তাহে পাঁচ দিনের বদলে সাত দিনই হাফ ভাড়া কার্যকরের সিদ্ধান্ত হয়। গণ আন্দোলনে শিক্ষার্থীদের বিশেষ অবদানের প্রতি ধন্যবাদ জানাতে এই সিদ্ধান্ত নিয়েছেন মালিক সমিতির নেতারা।